এই আউটল্যান্ডারটার কম্পিটিটর কিন্তু হচ্ছে আপনার শুরু যদি বলেন RAV4, আপনি CRV 2011, 12, 13, Nissan X-Trail 11, 12, 13, 10, কিন্তু কোনোটাই কিন্তু আপনি 7 সিট Rockford sound system পাবেন না। আপনি যদি একটা RAV4 কিনতে চান 2004-এর বা 5-এর, এই বাজারে মিনিমাম 14 থেকে 15 লক্ষ টাকা লাগবে, কেউ কেউ এর চেয়ে বেশি চায়। সেটার মধ্যে সানরুফও থাকে না, কোনো কিছু থাকে না, শুধু বেসিক। যদি আপনি সিআরভিতে যদি একটা সানরুফ সহকারে নিতে চান, যেটা আমার কাছে আছে, 27 থেকে 28 লাখ টাকা। বেসিক যদি 5 সিট নিতে চান 25 থেকে 26 লাখ টাকা। আপনি দেখেন যে এটার মধ্যে কি কি পাচ্ছেন। প্রথম যদি বলি leather seat, seat power, 4 wheel, seat heater, 7 seat, sunroof, Rockford sound system, body kit. আর কি চান? যদি আপনি চান যে ভাই ইমন ভাই আমি এই গাড়িটা তো পারচেস করবোই, আমাকে সাথে একটা রিকন্ডিশন পাশে রাইখা দেখান, আপনি দেখবেন যদি মনে হয় এটা ওটা সেম, ওইটা থেকে আপনার এটাতে 5 থেকে 6 লাখ 7 লাখ টাকা আপনি কমে পাচ্ছেন। আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বর্তমানে ঢাকা সিটিতে যদি 10টা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি থাকে, এই দুইটা হচ্ছে তার মধ্যে 1 থেকে 3-এর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। খুবই খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। 1 থেকে 1.5 মাস আগে আমি একটা প্রিমিয়াম গাড়ি অ্যাড দিয়েছিলাম, তো এক ভদ্রলোক উনি ওই গাড়িটা নিবে, আমাকে ফোন দিছে যে ভাই গাড়িটা আমি নিতে যাচ্ছি, কেমন হবে? আমি বললাম যে ভাই ভালো, নিতে পারেন, সমস্যা নেই। কয় ভাই আপনি যদি এই গাড়িটা নিতেন আপনি কি নিতেন কিনা? আমি বললাম যে হ্যাঁ নিতাম, সমস্যা নেই, গাড়ি অনেক ভালো। তো আপনারা যদি আমাকে কোশ্চেন করেন যে নোমান ভাই এই আউটল্যান্ডারটা যদি আপনার কিনতে হইতো আপনি কি এটা নিতেন কিনা, আমি বলবো যে 100% চোখ বন্ধ করে এটা আমি নিয়ে নিতাম, ওই রকম কন্ডিশনের গাড়ি। এবং আপনারা যদি কমেন্টস করেন যে ভাই, বা আমাকে বলেন যে ভাই এটা আপনি নিতেন কিনা, আমি যদি এই গাড়ি কিনতাম বর্তমানে অবশ্যই আমি এটা নিতাম, ওই মানের গাড়ি। তো আমার চয়েস তো আপনি জানেনই, যেহেতু আমি রেগুলার ভিডিও করি, আমি তো জানি যে কোন গাড়ি ভালো কোন গাড়ি মন্দ, তো অবশ্যই নিতাম। তো আপনারা চোখ বন্ধ করে এই দুইটা যে কোনো একটা নিতে পারেন বা দুইটা নিতে পারেন। তো Auto Master থেকে বরাবর মতো আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে ইমন ভাই। ভাই শোরুম অ্যাড্রেসটাকে বলেন, তারপর আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, south point school মাঠ। আমাদের প্লট নাম্বার হচ্ছে 3। আপনারা যদি বাড্ডার দিক থেকে আসেন বা গুলশানের দিক থেকে আসেন, আমেরিকা এম্বাসি ক্রস করার পরে একটা হচ্ছে আপনার ইউটার্ন পড়বে, এই ইউটার্ন দিয়ে ইউটার্ন না নিয়ে সেকেন্ড আরেকটা ইউটার্ন পড়বে, এটা দিয়ে ইউটার্ন নিলে হচ্ছে, আর ইউটার্ন নেওয়ার পরেই হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে গির্জা পড়বে।
আচ্ছা।
আর আপনি যদি হচ্ছে উত্তরা বা মিরপুর থেকে এলিভেটর দিয়ে যদি আসেন, সেই ক্ষেত্রে আপনার কুড়িল বিশ্ব রোড হয়ে যমুনা ফিউচার পার্ক ক্রস করার পর হচ্ছে সামনে আসলে হচ্ছে গির্জা পড়বে। গির্জার এখানে এসে কল দিল, আমরা নিয়ে আসবো। আপনাদের যদি চিনতে কোনো অসুবিধা হয়, তার মধ্যে আপনারা যদি গুগলে সার্চ দেন Auto Master লিখলে আপনারা পেয়ে যাবেন, সেটা আপনাদের জন্য খুব মানে সুবিধা হবে চিনতে।
আচ্ছা, তো আমার মনে হয় এটা দিয়ে শুরু করি।
জি, এটা শুরু করি আমরা।
আমরা 1-1.5 মাস আগে সেম এই জায়গাতে একটা আউটল্যান্ডারের ভিডিও দিয়েছিলাম, তো এটা তো আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গিয়েছে। তো আজকে আপনাদের জন্য আরেকটা নিয়ে আসা হয়েছে। আর সত্যি বলতে এই ধরনের গাড়ি আপনি আমার মনে হয় না 50টা গাড়িও যদি মানে শোরুমে খোঁজেন, এরকম একটা গাড়ি বের করা আপনার জন্য খুবই টাফ হবে। যে ভদ্রলোকই চালাইছেন তাকে ধন্যবাদ যে এত ওয়েল মেনটেন করে আপনি গাড়ি চালাইছেন। মডেল ভাই 10,
এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2011। এটা হচ্ছে 2000 সিসি তেলের গাড়ি।
হুম হুম
এটার অপশনগুলো জাস্ট একটু বলি।
হ্যাঁ,
এটা হচ্ছে 7 সিট, সানরুফ, 4 হুইল, আপনার হচ্ছে seat power, seat heater, Rockford sound system.
seat heater
এগুলো হচ্ছে একটা গাড়ির ফিউচার, যেটা হচ্ছে আপনি গাড়ির পরে হচ্ছে কিছু ফিউচার দরকার হয়। এটার মধ্যে আমার মনে হয় যে একটা আপনি প্রাডোতে বা পাজারোতে বা বিভিন্ন যেই কমপ্লিটলি যে একটা Suv যা যা ফুল প্যাকেজে থাকে সব কিছু আপনি এটার মধ্যে পাবেন।
এটার মধ্যে আছে। আর হেডলাইট গ্লাস এগুলো অরিজিনাল, এগুলো বলার অপেক্ষা রাখে না, তারপরে বলে দিলাম, কারণ অটো মাস্টারে কখনোই কোনো হেডলাইট চেঞ্জ বা গ্লাস চেঞ্জের গাড়ি আসে না, আমি দেখি না এই পর্যন্ত। সামনে হয়তো আসতেও পারে যদি ভালো গাড়ি হয়। গ্লাস তো একটা নর্মাল বিষয় ভাই, নর্মাল বিষয়।
নর্মাল, কারণ অনেক সময় অনেক কিছু পরে ফাটতে পারে।
তো চাকাগুলো দেখেন, আর এই যে এটা কিন্তু মিৎসুবিশি রিম দেখেন, এতদিন ধরে চালাচ্ছে তারপরেও রিমের কন্ডিশনটা কতটা ভালো। হ্যাঁ, এগুলো কিন্তু একটু বোঝার বিষয় ভাই, যেখান থেকে গাড়ি নেন। এই যে দেখেন আপনার গ্লেজ কেমন আসতেছে। অনেক ক্ষেত্রে দেখবেন যে আগের ব্ল্যাকগুলা ডিপ হয়ে যায়, মানে কালারগুলো মনে হয় যে মানে নষ্ট হয়ে গেছে, বাট এটার কালার কিন্তু ওইরকম না। লাইভ করেছি একটু আগে, ইমন ভাই বলতেছিল যে ভাই দেখেন প্যাডগুলা, আমিও আপনাদের দেখাচ্ছি প্যাডগুলো। এই যে এগুলো দেখেন, এই যে সিলভার কালারের জিনিসটা আপনি যখন গাড়িটা বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এখানে বারে বারে ধরা হবে, একটা সময় এগুলা ডিসকালার হয়ে প্লাস্টিক বের হয়ে যায়। বাট এটা দেখেন ওরকম কিছুই নাই। এই যে পাওয়ার হচ্ছে সিট পাওয়ার, আর এদিকে হচ্ছে সিট হিটার। আগের গাড়িতে কি ভাই পাওয়ার ছিল?
হ্যাঁ, পাওয়ার ছিল, সিট হিটার ছিল।
সিট হিটারও ছিল না?
কারণ হচ্ছে আপনি যতগুলো হচ্ছে ফুল প্যাকেজের গাড়ি থাকবে অবশ্যই আপনার এগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সবগুলোতে থাকবে। 58,000 মাইলেজ। আর এই যে দেখেন অনেক গাড়ি দেখবেন যে এখানেও ডিসকালার হয়ে যায়, এদিকেও ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু ওরকম না, দেখেন ভালো আছে।
ভাই আপনি এই জিনিসগুলো দেখান যে এটা তো হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার হয়, কারণ এই ড্রাইভিং সিটটা আপনি এই প্যাডগুলো বা এই জিনিসগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
হুম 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 হুম
ইভেন কি এই জিনিসগুলো পর্যন্ত কিন্তু ক্ষয় হয়ে যায় 2010-এর গাড়ি হিসেবে।
হুম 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 হুম।
এটা যদি আপনার ভালো যদি ব্যবহার না হয়, অবশ্যই অবশ্যই আপনি দেখলেই বুঝতে পারবেন যে না, এই গাড়িটা আসলে বেশি ইউজ হয়েছে।
এবং অনেক সময় দেখবেন যে এগুলো ঠিক মতো কাজ করে না, এটা ভেঙে যায়, একটা কাজ করে, বাকিগুলো কিন্তু নামে না। এটার প্রত্যেকটা এসি ভেন্ট কিন্তু ঠিক আছে। যেমন আমার গাড়ির কিন্তু একটা ভাঙা, কেমন ভাঙছে জানি না, বাট ভেঙে গেছে, বাট এটা কিন্তু এখনো ভালো আছে।
এই যে দেখেন, হ্যাঁ আমরা কিন্তু একবারে স্লোলি গাড়িগুলো দেখাচ্ছি।
ভাইয়া আমি আজকে আপনাকে একটা কথা ক্লিয়ার করতে চাই।
জি
নোমান ভাই সবসময় আমাকে মাঝে মধ্যে মানে অফলাইনে বলে যে ভাই আমি কিন্তু টু বি অনেস্ট কসম আল্লাহর, মানে নোমান ভাইকে এটা আমি বা ইয়েসের জন্য না, আমাদের এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ কথা হয় নাই যে আমরা পরে বলবো বা কিছু।
জি হুম হুম
উনি আমাকে সবসময় বলে ভাই আপনি কিন্তু এখন গা ছাড়া ভিডিও করেন। আসলে একটু আগে বলছেন, কিন্তু আমি কিন্তু আপনাকে কিছু বলি না, আমি অনলাইনে হচ্ছে আপনাকে অ্যান্সারটা দিচ্ছি যে আমার কনফিডেন্স যে গাড়িটা আপনাদের দেখলে পছন্দ হবে।
একটু আগে বলছি। আচ্ছা,
এখন আপনি বলতে পারেন আপনার কনফিডেন্স, এটা তো কাস্টমারের কাছে যেতে হবে।
যাইতে হবে,
আমার কথা হচ্ছে আপনি যদি Auto Master থেকে গাড়ি কিনেন, আপনি এটা ধরেই নেন যে আপনি এই গাড়িটা কিনবেন, আপনি এটা ধরেই নেন যে এইটা আপনি অন্য শোরুমের থেকে ইনশাল্লাহ ভালো পাবেন। এখন আমি যদি সব সময় যদি বলি গাড়ি ভালো গাড়ি ভালো, আবার একটু পর আরেকটা ভিডিও দেখলেন ও বলতেছে ভালো, আপনি তো মাথা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি চাই যে একবার বলে ছেড়ে দেই যে গাড়িটা ভালো, আপনি নেন।
গাড়িটা ভালো, সবাই তো বলে ভালো। এখন যখন আপনি বাস্তবে যাবেন, পাঁচটা গাড়ি দেখবেন, তখন আপনি রিল্যাক্স করতে পারবেন গাড়িটা ভালো।
জি জি
তো এই হচ্ছে ইমন ভাইয়ের কথা। কারণ একটু আগে আমি ইমন ভাইয়ের বলছি যে ভাই গাড়ি আপনি ভালো করে দেখাতে যান না, গা ছাড়াতে জাস্ট কথা বলে যান, একটু কথা বলেন। তো ইমন ভাই তখন কিছু বলে না, চুপ করেছিল। যাই হোক এনিওয়ে, আর এই গাড়ির একটু আমরা একটু সময় নিব, এখানে দেখার অনেক কিছু আছে। ভাই আগে 7 সিট একটু উঠান, তারপর আমরা জিনিসগুলো একটু ফোল্ড টোল্ড করে দেখে তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে পিছনের যে সিট, এটা হচ্ছে বেবি সিট। আমি একটু আপনাদের বুঝাই তাহলে আপনাদের সুবিধা হবে। সামনে হচ্ছে দুটা সিট, এখানে তিনটা সিট।
নাদিম ভাই,
এটা কিন্তু ফোল্ড করা বর্তমানে, ওইটাও কিন্তু ভাই ফোল্ড করে দিবে। আর এখানে হচ্ছে মূলত এই যে আপনার বেবি সিট, দুটো বেবি সিট। ভাই এখন ফোল্ড করে দেন, সমস্যা নেই, এখন ফোল্ড করে দেন, আমরা একটু দেখা দিচ্ছি তাহলে সুবিধা হবে।
আচ্ছা
তো এটারে আপনারা কিন্তু অনেকভাবে ইউজ করতে পারবেন।
এখন নিতে পারবেন।
ধরেন আপনার অনেক লাগেজ দরকার, অনেক কিছু মালামাল ক্যারি করা দরকার, এই পার্টটা কিন্তু নেমে যাচ্ছে। হ্যাঁ, হেভি ডিউটি গাড়িতে কিন্তু এই ধরনের জিনিসগুলো নিচে থাকে, এখানে আপনি অনেক কিছু ওয়েট নিতে পারবেন। এই যে দেখেন হিউজ স্পেস হয়ে গেছে পিছনে, দেখেন প্রচুর স্পেস, মানে সামনে তো করবেন ঈদ, আপনি চাইলে এখানে দুইটা গরু উঠে নিয়ে আসতে পারবেন, <laughs> বুঝছেন? এই হচ্ছে অবস্থা। আর এখানেও কিন্তু অনেক ওয়েট ক্যারি করা যায়, ঠিক না ভাই?
আপনি এখানে বসেন, আপনি একটু আচ্ছা বসেন তো, এখানে বস তো,
আচ্ছা, দুজন বসুন তো ভাই, দুজন বসুন না। তো এখানে মানে বসে যাইতে পারো, ঠিক না ভাই?
কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন যে পানিতে চালাবেন।
এসব গাড়ি হলো ভাই কি জানেন, হাসান ভাইয়ের ভিডিও করানো। হাসান ভাই এটা দেখবেন নারী নক্ষত্র সব বাইর করে ফেলবে, এর ভিতরে ঘুমায় থাকবে। এর ছাড়া আসলে এইসবের গাড়ি দেখায় মজা নেই, সত্য কথা ভাই। আপনি এটা হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আর এই হচ্ছে বিশু অবস্থা।
আর এটা কিন্তু আপনি ভাই মানে এটার মধ্যে কিছু চেঞ্জ দেখেন, আগের আউটল্যান্ডার এটার মধ্যে কিছু চেঞ্জ দেখেন?
ওটা তো ভুলে গেছি ভাই আমি।
আচ্ছা এইখানে দেখেন তো কোনো কিছু চেঞ্জ দেখেন কিনা?
ও বডি কিট করা আছে না, এটা তো বলেন নাই ভাই, আমি খেয়াল করিনি এক সময় ভাই।
আচ্ছা না আপনি দেখেন, আমি কেন মানে সবকিছু বলবো কেন?
তো আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনাকে তো কিছু না কিছু দেখতে হবে।
আমি অবশ্যই এটা দেখছিলাম যে এটা কি সবটা থাকে কিনা।
আচ্ছা না, আপনি
তো এটাতে কিন্তু বডি কিট পাচ্ছেন, এটা কিন্তু আমরা বলতে ভুলে গেছিলাম, এটা আমরা আবার প্রথমে হয়তো বা বলে দিব, কারণ অনেকে হয়তো বা জানবেন না। তো দারুণ একটা গাড়ি, এটার কারণে কিন্তু ভাই লুক চেঞ্জ হয়ে গেছে একবারে ভাই, না?
ভাই আমরা কিন্তু লাইভে বলেছি যে আপনাদের কিন্তু নিশান এক্সট্রেল 2011, 12, 13 CRV কিন্তু পাবেন, বাট এর মধ্যে কোনোটা সানরুফ পাবেন, কোনোটা সানরুফ পাবেন না।
হুম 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 হুম
রকফোর্ড সাউন্ড সিস্টেম তো নাই, আর হচ্ছে 7 সিট তো ক্লিয়ারলি নাই। তার মানে হচ্ছে আপনি এটাতে কিন্তু অ্যাডভান্টেজ যে জিনিসগুলো পাচ্ছেন সেটা হচ্ছে 7 সিট রকফোর্ড সাউন্ড সিস্টেম, মানে ধরেই নিলাম যে ওটার মধ্যে আপনি ফুল লোডের অপশন পাইলেও এই দুইটা কিন্তু নাই।
হুম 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 ইঞ্জিনটা ভাই একটু দেখবো। তো এই গাড়িটাকে মিস করেন না, এক তো সব ফিচারে ভরা, আর সব থেকে বেস্ট হচ্ছে কন্ডিশন, খুবই সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, মানে আসলে আপনি নিয়ে যাবেন, এটা রেখে যাইতে মন চাবে না। যদি আপনার মাথায় থাকে যে আপনি একটা আউটল্যান্ডার কিনবেন, এটা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন, যেই আসবেন সেই নিয়ে যাবেন। মানে আপনাদের যদি কাছে একটা এটা কেনার ইচ্ছা থাকে, দেখেন যে কোনো সার্ভিস চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। প্রাইস কত পড়বে এটা?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 18,90,000 টাকা, সাথে নেম ট্রান্সফার 100% ফিক্সড প্রাইস। দয়া করে কেউ প্রাইস নিয়ে নেগোসিয়েশন করবেন না। আমাদের কাছে কিন্তু আউটল্যান্ডারের রিকোয়ারমেন্ট অনেকজনের আছে, বিলিভ that. আমরা কেন চাই, আমরা কিন্তু বলছি যে আপনাদেরকে গাড়িগুলো আমরা দেখাবো।
হুম হুম হুম
আমরা কালকে থেকে হচ্ছে এটা কাস্টমারের কাছে ছবি ভিডিও পাঠানো স্টার্ট করব।
হুম হুম
কেন আমরা ভিডিওটা করি? যাতে কাস্টমার দেখতে পারে, কাস্টমারের যাতে রিকোয়ারমেন্ট আসে, বা হচ্ছে অটোমাস্টারে কী কী গাড়ি পারচেস করতেছে, কী গাড়ি সেল করতেছে, সেটা কিন্তু কাস্টমারের কাছে পৌঁছানো।
হুম হুম হুম।
এই জিনিসটার জন্য কিন্তু আমরা গাড়িগুলো ভিডিও করি।
এবং ইমন ভাইয়ের সাথে আমার অ্যাড আছে, আমি নিজেও দেখছি যে আমরা যখন ভিডিওগুলো করি তার 2-4 দিন পরে বা 2 দিন পরে হচ্ছে ভাই মার্কেট প্লেস বা বিভিন্ন জায়গায় পোস্ট দেয়।
জি,
এর আগে আমি দেখি না, এর আগে কখনো আমি দেখি না যে ভিডিও করার আগে পোস্ট দিচ্ছে। এটা হচ্ছে ভিডিওর মাধ্যমে তো আপনারা সবাই অটোমাস্টারকে চিনে থাকেন, তো এই জন্য আপডেটগুলো দেওয়া থাকে।
যদি কেউ অটোমাস্টারের আগের আউটল্যান্ডারটা দেখে থাকেন, ইভেন কি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে আমি কিন্তু এখনও পর্যন্ত আপনাদেরকে নক দিই নাই বা ছবিগুলো পাঠাই নাই। আমি অবশ্যই আপনাদেরকে রাত্রে বা হচ্ছে কালকে থেকে পাঠাবো।
হুম হুম
একটাই কারণ যে আমি চাই যে আমরা কি গাড়িটা আনছি সবাই দেখুক, দেন হচ্ছে আমরা এই গাড়িটা বিক্রি করি।
কাস্টমারকে শনাক্ত করে।
কারণ ভাই এই গাড়িটা কিন্তু আপনি ধরেন, আমি এটা নিজেরা বড় করতেছি না, ছোট করে বলতেছি, আমি এখনও পর্যন্ত সকাল থেকে এসে বসি নাই। কারণ এই প্রত্যেকটা গাড়ির আপনি জানেন যে কয়েকশো পার্টস আছে, প্রত্যেকটা জিনিস যদি আপনি চেক করেন, কাস্টমারকে যদি ভালো দিতে হয়, একটা 2010-এর গাড়ি আপনি না বানায় নিয়ে যাবেন, রহিম আফরোজে নিয়ে যাবেন, ভেহিকেল সলিউশনে নিয়ে যাবেন, নিশ্চয়ই আমাদেরকে প্রত্যেকটা জিনিস চেক করতে হয়।
হুম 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 হুম
কারণ আমরা কেনার পরে হচ্ছে ভালো গাড়িটা কেনার পরে আবার আমরা চেক করি।
হুম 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 হুম
নাহলে আপনি দেখেন যে আমাদের আলহামদুলিল্লাহ আমরা ডকুমেন্ট সহকারে আপনাদেরকে দেখাইতে পারবো যে আমরা যতগুলো গাড়ি ভিডিওতে বলছি কাস্টমার চেক করে নিছে, আমাদের কাছে রিপোর্ট আছে। আপনারা চাইলে আমরা সেই চ্যালেঞ্জ নিতে রাজি, আমাদের কাছে সেই চ্যালেঞ্জ আছে যে আমরা দেখাইতে পারবো যে 2008-এর গাড়ি 10-এর গাড়ি পর্যন্ত আমাদের গাড়ি চেক করে নিছে।
হুম হুম। এবং ভিডিও যারা দেখেন তারা তো জানাতে পারেন যে এখানে চেক করে নিচ্ছেন কি নেন, তারা কিন্তু কমেন্টস জানাতে পারেন। আর কমেন্টস কিন্তু আমরা ডিলিট করি না, আমাকে গালি দিলেও করি না বা শোরুমকে গালি দিলেও করি না, কমেন্টস কিন্তু সবসময় থাকে।
আর এই গাড়িটা ভাই হচ্ছে আমরা ইঞ্জিনটা স্টার্ট করব, দেখা ইঞ্জিনটা, যে আগে ইঞ্জিনটার কন্ডিশন দেখেন, তারপর হচ্ছে গাড়ির ডিটেলসটাও আমি বলতেছি। যে এটার ইঞ্জিনটা আগে দেখেন যে গাড়িটা কেমন হইতে পারে।
আচ্ছা, আর এটা কিন্তু একটা বর্তমানে রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে আপনি যে অবস্থায় পাবেন একদম অ্যাজ লাইক সেম, মানে রিকন্ডিশন গাড়ি কেনা যে কথা, এই গাড়ি কেনা সেম কথা। তো এটা তো আমরা কম বেশ সবসময় ভালো গাড়ি পাইলে বলে থাকি, বাট এটা কিন্তু আসলে মিন করেই বলি, এমন না যে বলার জন্য বলা বা আসলে এমন না। এটা আপনি যখন জি
ভাই আমি আপনাকে আরেকটা হিংস দেই, সেটা হচ্ছে যদি আপনি চান যে ভাই ইমন ভাই আমি এই গাড়িটা তো পারচেস করবোই, আমাকে সাথে একটা রিকন্ডিশন পাশে রাইখা দেখান, আপনি দেখবেন যদি মনে হয় এটা ওটা সেম, ওইটা থেকে আপনার এটাতে 5 থেকে 6 লাখ 7 লাখ টাকা আপনি কমে পাচ্ছেন, আপনি পারচেস করেন, আর না হলে কোনো দরকার নেই।
হুম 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 মানে মেইন হচ্ছে যে ভাই চাচ্ছে যে মানে আপনি যদি নিজে একবার এই করতে চান, কারণ আপনি তো চাইলে এখানে একটা আনতে পারবেন না, কিন্তু ভাই আপনাদের হয়ে একটা ম্যানেজ করে দিবে যে এখানে একটা 2019-এর গাড়ি আনবে, আপনি দুইটা দেখে নিজেই কম্পেয়ার করবেন যে আসলে ভাইয়ের সাথে কথায় কাজে মিল আছে কিনা।
আমি সেটাও আমি আপনাকে বলি। জি
হ্যাঁ, আর বাকিটা তো তখন আপনি পারচেস করে নেবেন। এই যে দেখেন, অবশ্য মাঝে মাঝে আমি নিজেও গা ছাড়া দিই ভাইয়ের শোরুমে আসলে, কারণ আমি নিজেই জানি যে ভালো গাড়ি, এনে আর কি বলবো, আপনি আসলে নিজেই বুঝতে পারবেন। তারপরেও দেখাই দিই, কারণ নতুন নতুন অনেকেই যুক্ত হয়েছেন। যেমন একটা মাইলেজটা বলে দিই 65,000। এবং লাস্ট ভিডিওতে অনেকেই বলছিলেন যে ভাই এগুলো দেখান না, এগুলো দেখান নাই, তখন আমি ভাবলাম যে না, এগুলো তো তাহলে বলতে হবে।
ভাই অনেক সময় আসলে সব কিছু দেখাইতে দেখাইতে কোনো কিছু মিসিং হয়ে যায়। আপনি একটু সিটটা যদি দেখেন, আমি কিন্তু লাইভে বলেছি, দেখেন এই কালারটা যখনই আপনি বেশি ব্যবহার করবেন কোনোভাবেই পাবেন না।
হুম হুম হুম
এই যে দেখেন, কারণ এটা এমনিতেই ঘষায় ঘষায় সব কিছু শেষ হয়ে যাবে। আমি কিন্তু সেটা বলেছি যে এই মহিলার কাছ থেকে যখন, এটা একটা ভদ্র মহিলার গাড়ি, আমরা গাড়ি যখন মানে টোকেন মানি করেছি, উনি আমাদের 12 থেকে 13 দিন পরে হচ্ছে ডেলিভারি দিয়েছেন।
বুঝতে পারছি। হুম হুম
65 কিলোমিটার হচ্ছে গাড়ি চলছে আমাদেরকে দেওয়ার পর।
আচ্ছা।
উনি বলেই দিচ্ছে যে আমার 15 দিন সময় লাগবে, বাট তার মধ্যে উনি 62 কিলোমিটার গাড়ি চালাইছে। তার মানে বুঝতে পারতেছেন উনি কেমন ব্যবহার করছে।
এবং আর অনেকেই তো আবার আছে যে গাড়ি বিক্রি করে ফেলেছি, যা চালা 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 আগে শেষ করে দিই, এটা অনেকেই আসলে করে।
<laughs> না না না
তো যাই হোক, তো এটা হচ্ছে মাত্র 65 চালাইছে। এটা একটু উঠান ভাই, আমি একটু দেখা দিই, যেহেতু সব দেখাচ্ছি সবই দেখা দিই, কারণ অনেকে দূর থেকে দেখতেছেন, আবার নতুন অনেকে যুক্ত হয়েছেন, অনেকে হয়তো অটো মাস্টারকে চিনেন না, বা যারা রেগুলার চিনেন তাদের চোখে পড়লে অবশ্যই আপনারা নিজেদের বিলিভ করবেন।
ভাইয়া, এইটার তো সব ভালো কিছু দেখাইলাম, খুদ দেখাবো না।
হ্যাঁ, খুব দেখান।
এই যে দাগ আছে এখানে, এখানে একটা দাগ আছে, আর হচ্ছে এই দরজাতে একটা দাগ আছে, এই তিনটা দাগ আছে।
তো এখানে হচ্ছে হালকা একটা দাগ আছে। আচ্ছা,
হ্যাঁ
আর নর্মাল আপনি যখন একটা রিকন্ডিশন গাড়ি কিনতে যাবেন, ওটা তো কিন্তু এরকম দাগ টাগ থাকে, ওগুলো হচ্ছে ওনারা টাচ আপ করে দেয়।
ডেফিনেটলি। আর আপনি যদি এটা বলেন আমি তখন হচ্ছে পেন করে দিব।
হ্যাঁ হুম
আমি তো সবসময় বলি যদি আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে গাড়িতে ভাই এটা তো চেক করাইছি 5-10 হাজার টাকা, কারণ ওই সময় কাস্টমার ক্যান্সেল করে না যতটুকুর জন্য, সেটা আমরা সবসময় বলি, ইভেন আমরা করে দিয়ে থাকি, তো আমাদের বলতে অসুবিধার কোনো কিছু নাই।
হুম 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 আচ্ছা, বুঝতে পেরেছি। দেখেন, আমরা কিন্তু দেখা দিই।
এই এগুলো তো দেখাইছি, প্রাইস কত করে ভাই?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 32,90,000 টাকা। কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না, নেম ট্রান্সফার কমপ্লিটলি।
নাম ট্রান্সফার সহ
আপনার পেপারস আছে হচ্ছে 2025 সালের অক্টোবর পর্যন্ত, ফিটনেস আছে 2026 সাল। এটার রিসেন্ট আমাদের বোধহয় ফেল হয়েছে, এটা আমরা আপডেট করে দিব।
করে দিবেন,
সো আপনি সব কিছুই কমপ্লিটলি পাবেন। আর আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে চাই, যদি আপনি মানে দয়া করে এটা আমাকে জিজ্ঞেস করার দরকার নেই যে আপনার গাড়ি কেমন, গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। আপনি জিজ্ঞেস করবেন ভাই আমি আসতেছি, আপনার অ্যাড্রেসটা দেন। যদি আসতে কোনো প্রবলেম হয় আপনি বলবেন যে ভাই আমি ওই সার্ভিস সেন্টারে নেব, that's it. আর যদি মনে করেন আপনি কোনো মেকার নিয়ে আসবেন, সেটা আপনার ইচ্ছা।
মানে যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবে,
জি, কিন্তু কোনো প্রাইস মানে নেগোসিয়েশন হবে না। আর যদি আমি তো বলেই দিলাম যে ভাই গাড়ির কন্ডিশন কেমন, এটা আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। এতটুকু আপনি আস্থা রাখতে পারেন অটোমাস্টারের গাড়িতে যে আপনি ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ, কারণ সবাই ভালো বলে।
গাড়ি ভালো হবে।
এজন্য হচ্ছে মাঝে মধ্যে গা ছাড়া ভিডিও করে যে গাড়ি দেখাই, কাস্টমার দেখে নেবে।
হুম হুম
সবসময় আসলে মানে বলার ইচ্ছাটা আসে না যে সবাই তো বলে, এখন সবাই বলে সবাই বাটপার হয়ে যাচ্ছে, এখন আমিও বলে কি এরকম হয়ে যাবো কেন?
হুম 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 হুম
এজন্য হচ্ছে শুধুমাত্র গাড়ির মডেল রেজিস্ট্রেশনগুলো বলে হচ্ছে চুপ থাকি। আমার কথা হচ্ছে যে আপনি গাড়িতে জিতেন, পয়সায় ঠকেন। আপনি পয়সায় জিতা গাড়িতে ঠকেন না, তাইলে আপনার রফা দফা শেষ হয়ে যাবে, মানে কোনো কিছুই পাবেন না।
হুম হুম
আপনি সব কিছু চেক করেন, গাড়ির বডি, গাড়ির চাকা, গাড়ির ইঞ্জিন, সাসপেনশন ওভারঅল চেক করে দেখেন মিলে যে আমি যদি একটা নর্মাল এই সেমটার মধ্যে একটু কম ভালো থাকতো জিনিসগুলো আমার কত টাকা লাগতো, আর এখন আমি কত টাকায় পাচ্ছি, সব কিছু ক্যালকুলেশন করেন। আরেকটা, আর আমি বলবো যে গ্যারান্টি, আউটল্যান্ডার 21 লাখ টাকা পর্যন্ত প্রাইস দেওয়া আছে, সেই প্রুফ যদি না দিতে পারি গাড়ি আমি আপনাকে ফ্রি দিয়ে দিব।
হুম হুম
যদি আমি এটা না দেখাইতে পারি যে 20 লাখ 50, 20 লাখ 21 লাখ টাকা না দিচ্ছে, আপনি যদি আমাকে 18,90,000 টাকা দেন, 40,000 টাকা নেম ট্রান্সফারে চলে যাবে, আমি পাবো 18,50,000 টাকা। তার মানে আপনি দেখেন যে আমার প্রাইস চাওয়া থেকে এখনও পর্যন্ত 2 লক্ষ টাকা কম।
হুম হুম হুম।
তাহলে আপনি কেন কিনবেন না? আমি ভালো গাড়ি দিচ্ছি, রিজনেবল প্রাইসে দিচ্ছি, যদি না কিনেন আমার আর কিছু করার নাই। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য। আর আমি একটু আগে লাইভে বলেছি যে এটা হচ্ছে আমার একটা রিজিকের মাধ্যম, রিজিকের মালিক, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তাহলে আমি রিজিকের সাথে মানে দুই নাম্বারই করতে পারবো না, যেহেতু আল্লাহ আমাকে এটার মাধ্যমে রিজিক দিয়ে হচ্ছে চালাচ্ছেন, অবশ্যই সেটা আমি ভালোভাবেই দিতে চাই এবং নিতে চাই।
হুম হুম হুম।
আপনারা আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমি আপনাদের জন্য দোয়া করি। এর বাইরে যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্টের দরকার হয় বলবেন, অবশ্যই সেটা আমরা আপনাদেরকে পারচেস করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।